বহির্বিশ্বের বাজার এবং বাংলাদেশও খুবই জনপ্রিয় এই ইলিশ মাছ। পদ্মার ইলিশ এজন্য সারা বিশ্বে জনপ্রিয়, কিন্তু দামের দিক দিয়ে এজন্য গরম ছোঁয়া রয়েছে ইলিশ মাছের বাজারে। প্রিয় দর্শক, ব্যবসায়িকদের অভিযোগ, মার্কেটে ইলিশের আমদানি কম থাকায় এজন্য চরম বেড়ে গিয়েছে ইলিশের বাজার। আমরা এখানকার চালচিত্র আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। ইলিশের রয়েছে মার্কেটে চাহিদা, এজন্য দাম কোনো অংশেই কম দেখা যাচ্ছে না। এক একজন ব্যবসায়ীর কাছে এজন্য ইলিশ মাছের যে আমদানি করা ইলিশ মাছের যে মজুত করা রয়েছে তা এখনও বলা যাচ্ছে না। প্রিয় দর্শক, এবছর শুরুতেই ইলিশ মাছের বাজার কিংবা ইলিশ মাছের শুরুতে শুরুর মৌসুমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইলিশ মাছের বাজার কিন্তু প্রিয় দর্শক বন্ধুরা বেশি। প্রিয় দর্শক, এবং আমরা এখানে ছোট ইলিশ মাছও দেখতে পাচ্ছি এবং বড় ইলিশ মাছ দেখতে পাচ্ছি। এবং আপনাদেরকে সে ঘুরে ঘুরে দেখাচ্ছি ইলিশ মাছের চালচিত্র। মার্কেটে ইলিশ মাছ প্রতিনিয়ত আমদানি হচ্ছে, এজন্য দামের দিক দিয়ে আমরা কিছুটা পরিমাণ আমরা কিছুটা পরিমাণ এখনো কিন্তু সেই বাজার এখনো গরম দেখতে পাচ্ছি। তবে শুল্ক পরিসরে কমার কথা ছিল মার্কেটে, ইলিশ নদীতে কম ধরা পড়ায় এজন্য বাজারে এখনো আকাশ ছোঁয়া হয়ে উঠেছে ইলিশ মাছের বাজার। এই কারওয়ান বাজারে এজন্য রিপোর্ট করাই নিষিদ্ধ হয়ে যাচ্ছে মৎস্য অধিদপ্তরদের কাছ থেকে। প্রিয় দর্শক, এমনটি জানিয়েছেন এখানকার ব্যবসায়িকরা। প্রিয় দর্শক, তাহলে আমাদের দেশে যেখানে মৎস্য অধিদপ্তররা বাধা দিচ্ছে নিউজ কিংবা রিপোর্ট কিংবা যারা ইউটিউবার ইউটিউবে ভিডিও করে কিংবা যারা ইউটিউবিং করে সবার সকলের জন্য এই যেন নিষিদ্ধ হয়ে উঠেছে এই কারওয়ান বাজার। কি জন্যে? তাহলে কি মাছের বাজার ঘিরে সিন্ডিকেট ঘুরছে? আমরা সেটাই দেখার কিংবা দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, ব্যবসায়িকরা কেউ এ কথা বলছে না, এক একজন কিংবা এক একজন ব্যবসায়িকদের মুখে এই যেন মৎস্য কর্মকর্তাদের সেই ভয়ের চাপ রয়ে গেছে। প্রিয় দর্শক, আমরা এদিকে কিন্তু দেখতে পাচ্ছি যে প্রিয় দর্শক, ইলিশ যে রয়েছে সারিবদ্ধ রাখা দুই কেজি ওজনের কিংবা এক কেজি নশো গ্রাম ওজনের ইলিশ ঢাকার কারওয়ান বাজারে কেজি দরে বেচা বিক্রি চলছে। আজকে বাজারে পঁচিশশো টাকা থেকে ছাব্বিশশো টাকায় কেজি। প্রিয় দর্শক, দেড় কেজি ওজনের ইলিশ মার্কেটে বিক্রি চলছে বাইশশো টাকা থেকে তেইশশো টাকা কেজি দরে। প্রিয় দর্শক, এক কেজি ওজনের ইলিশ উনিশশো টাকা থেকে দুই হাজার টাকায় কেজি দরে বিক্রি চলছে। ছোট ইলিশ যা তিনটা থেকে চারটা কেজি হবে, কেজি কেজি বিক্রি চলছে আজকের বাজারে নয়শো টাকা থেকে আটশো টাকায় কেজি দরে। প্রিয় দর্শক, এই জন্য ভোক্তাদের নাগালের বাইরে এখনও সেই ইলিশ মাছের বাজার।